আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমরা কিছুদিন আগে zaria আর কি একটু ইয়ে বাহানা করছিল যে সে ক্যাবল কারে যাবে অটোতে। তো তার বার্থডেতে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বার্থডেতে তো আমরা যেতে পারি না, এই জন্য কিছুদিন পরে আর কি গিয়েছিলাম ক্যাবল কার। এটা তখন আপনাদেরকে ক্যাবল কারটা দেখাবো, সে অনেক এনজয় করছে। আমরা আসলে ফার্স্টের দিকে এদিকে চলে গিয়েছিলাম, চিনতে পারছিলাম না এই জন্য। তখন ওখান থেকে একটা লোকের কাছে জিজ্ঞেস করলাম, সে বলল সামনে চলে যান, ওখানে গিয়ে টিকিট করতে হবে। তো আমরা টিকিট করে নিলাম সামনে থেকে, যাচ্ছিলাম আর কি সামনের দিকে খুঁজতে খুঁজতে। zaria তো সেই খুশি, সাথে জারিফাও আছে। আমরা ভাবছিলাম হয়তো বা একটু ছোটো বেবি নিয়ে ওখানে উঠতে পারবো না, কিন্তু না, সেটা ঠিক না। ওদের কাছে জিজ্ঞেস করলাম, ওর অবশ্য টিকিট লাগে নাই, আমাদের তিনজনের লাগছিল ফিফটিন পাউন্ডস। এই যে zaria হাঁটতেছে বাবার সাথে। আমরা চলে এসেছি টিকিট কেটে এখানে কেবল কারে ওঠার অপেক্ষায় আর কি, সবাই অপেক্ষায় দাঁড়িয়ে আছি। তো এখানে একটা মজার জিনিস কি, সবাই আসলে ফ্যামিলি সহ উঠতে চায়, কেউ শেয়ারে উঠতে চায় না। একটার ভিতর ফ্যামিলি সহ, শেয়ারিংয়ে কেউ উঠবে না। এজন্য ফাঁকা যেটা সেটার জন্য সবাই অপেক্ষা করছিল, নাহলে আগে উঠতে পারতাম। আমরাও ঠিক সেটাই করছিলাম, ফ্যামিলির জন্য অপেক্ষা, যেটা ফাঁকা পাবো আমরাও সেটাতেই উঠবো। এখন আমরা অপেক্ষা করছি দাঁড়িয়ে, যখন ফাঁকা পাবো সিরিয়ালে উঠে পড়ব। এই যে কত উপর দিয়ে যাচ্ছে এটা, আমার তো আবার এইসবে অনেক ভয় লাগে। আমি ভাবছিলাম আমি উঠবই না, কিন্তু জারিয়ার জন্য তো উঠতে হলো। এই যে নদীর উপরে এটা কত উপর থেকে দেখা যাচ্ছিল। zaria তো খুবই এক্সাইটেড। এই যে zarifa বাবার কাছে একটার পর একটা প্রশ্ন করতেই ছিল, আর আমি এদিকে ভিডিও করানোয় ব্যস্ত ছিলাম, কারণ আমার নিচের দিকে তাকালে ভয় লাগবে এই জন্য। এত উপরে উঠছে, আমি তো তাকাতেই মানে একবার তাকাইছি মনে হয় আমার মাথা ঘোরাচ্ছে।
পরে আর তাকাই নাই, কারণ জন্যই আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিলাম। জানতাম তাকালে আমার অনেক ভয় লাগবে। কত উপর থেকে এটা যাচ্ছে বাবা। জারিয়ার কোনো ভয় নেই, সে খুবই এক্সাইটেড, তার খুশিতেই আমাদের খুশি। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।